কোন তিনটি সূরা শোবার সময় পড়তে হয়? বলুন।
সূরা ফালাক, সূরা নাস আর কুলু আল্লাহ।
রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? বলুন।
40 কদম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি বাঁকড়া জমাদার পাড়া। আর এই যে এই পাড়াতে এসেছি এবং এই সমস্ত দাদাদের সাথে আমরা কথা বলেছি এবং এই দাদারা কিন্তু আমাদের এই ইসলামিক কুইজ খেলার জন্য কিন্তু একেবারে রেডি। এই যে আমাদের আলোর পথ ইসলামের কুইজ যখন আমরা মানে করবো, এনারা যে খেলবে এবং খেলে শুধুমাত্র খালি হাতে কেউ ফিরে যাবে না, সকলের জন্য থাকবে আলোর পথ ইসলামের তরফ থেকে পুরস্কার। এবং পাঁচ পাঁচটা প্রশ্ন করবো, পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে যে এক ব্যক্তি একা যে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তার জন্য থাকবে ফাটাফাটি গিফট। তো এই যে গিফট পাবেন, এই তিনজনের মধ্যে কে ভাগ্যবান সেটা আমি বুঝতেই পারছি না, সেটা পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দিয়েই দেখা যাবে। তো এই যে পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর যাবার আগে এনাদের পরিচয়গুলো চটপট জেনে নিই, তারপরে আমাদের প্রথম প্রশ্ন ছুড়ে দেবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আমার নাম শেখ গোলাম গৌসুদ্দিন।
আচ্ছা, আপনার নাম?
শেখ বাদশাহ।
আচ্ছা, আপনার নাম?
কাজী আরিফ।
তাহলে আপনারা সকলেই খেলার জন্য রেডি তো?
জি।
জি জি।
জি।
হ্যাঁ। এবারে কিন্তু আপনাদের জন্য আজকে প্রথম প্রশ্ন, অবশ্যই কিন্তু আমার তিন দাদা মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? প্রশ্নটি আপনাদের জন্য আরও একটি বার, রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? বলুন।
40 কদম।
40 কদম।
40 কদম।
মাশাআল্লাহ, তিনজনেরই প্রশ্ন কিন্তু মানে কী বলে মানে মুখে যেন লেগে আসে। আমি যখন মানে উত্তর যখন মানে আমি যখন মানে আর কি প্রশ্ন করছিলাম, এনাদের উত্তর যেন পুরো মুখে লেগে আছে, খালি আমার বলার অপেক্ষা ছিল। আর আমাদের এখানে দেখাচ্ছি আপনাদের তিনজনেরই উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমি চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন আমার তিন দাদাই। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন তিনটি সূরা শোবার সময় পড়তে হয়? কোন তিনটি সূরা শোবার সময় পড়তে হয়? বলুন।
সূরা ফালাক, সূরা নাস আর কুলু আল্লাহ।
সূরা ফালাক, সূরা নাস, সূরা কুল।
বলুন।
সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমাদের মানে 2 নম্বর যে প্রশ্ন ছিল যে কোন তিনটি সূরা রাতে শোবার সময় পড়তে হয়, এনারা বলেছে অবশ্যই সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক। আর আমার এখানে দেখাচ্ছে এই তিন তিনটে দাদার উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন। আর এই 3 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন। পেশাব পায়খানা প্রবেশের আগে কোন পা দিয়ে প্রবেশ করতে হয়?
বাঁ পা দিয়ে।
আচ্ছা, একই অ্যান্সার, বাঁ পা দিয়ে।
আচ্ছা, খুব সহজ সহজ প্রশ্ন নয়?
বাঁ পা দিয়ে পড়ব।
তাহলে খুব সহজ সহজ প্রশ্ন। আমরা বলি না সবসময় সবসময় সবাইকে বলে থাকি যে আমাদের খুব সহজ সহজই প্রশ্ন থাকবে। এই যে প্রশ্নগুলো যে আমরা করছি, মানে আমাদের রিপিট যে আমরা করছি, কেন করছি? কারণ আমরা না যেন ভুলে যাই। পেশাব পায়খানায় করতে বসার আগে আমাদের যে কোন পাটা আমাদের প্রথম ঢোকাতে হবে এবং কোন পাটা বার করতে হবে, এগুলো যেন আমাদের স্মরণে থাকে। যার কারণে আমরা আরও একবার আরও একবার মানুষের কাছে গিয়ে সেই প্রশ্নগুলো আমরা করি এবং তাদেরকে আরও মানে সচেতন করে দেওয়া হয় যে হ্যাঁ, যাতে তারা ভুলে না যায়। এবারে আমি চলে যাব কিন্তু যে একাদাম 4 নম্বর প্রশ্ন। আপনাদের উত্তর তো সঠিকই পাচ্ছি মাশাআল্লাহ। তিন তিনটে প্রশ্ন করেছে আর তিন তিনটি প্রশ্নই সঠিক উত্তর দিয়েছেন। এবার আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটি মন দিয়ে তিনজনে শুনবেন। সূরা আল বাকারায় মোট আয়াত সংখ্যা কত? সূরা আল বাকারায় মোট আয়াত সংখ্যা কত? অপশান আছে, অপশান চাইলে অপশান দেবো, বলুন।
অপশানটা একটু বললে ভালো হতো।
অপশানটাই বললে ভালো হতো।
অপশান
অপশন।
তাহলে আপনাদের জন্য অপশান, ও অপশানগুলো মন দিয়ে শুনুন। হ্যাঁ হ্যাঁ, কটা আয়াত আছে? আমি আয়াতের কথা, মোট কটা আয়াত আছে, আর সংখ্যাটা কত আমাকে সেটা বলতে বলেছি। আবার প্রশ্নটি আপনাদের জন্য একবার করছি, তারপরে আমি বলবো। আপনাদের জন্য 4 নম্বর প্রশ্ন, আল বাকারার মোট আয়াত সংখ্যা কত? আপনাদের জন্য অপশান 250, 286, 275, 260। বলুন।
আন্দাজেই হচ্ছে 260ই হবে।
আচ্ছা বলুন।
আমার খেয়ালে 275।
275 বলুন।
260।
260 নাকি চেঞ্জ করবেন?
জি। না, ঠিক আছে।
ঠিক আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে 4 নম্বর প্রশ্ন ছিল আল বাকারার মোট আয়াত সংখ্যা কত, আমরা এনাদেরকে অপশান দিয়েছিলাম 250, 286, 275, 260। কে বলেছে 275, কে আর দুজন বলেছে 260। আর আমাদের এখানে দেখাচ্ছে এনাদের উত্তর একেবারে ভুল হয়েছে, উত্তরটি হবে 286। ঠিক আছে, এইবারে কিন্তু আমি চলে যাব 5 নম্বর প্রশ্ন। আর এই 5 নম্বর প্রশ্নটি আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্থানে মৃত্যুবরণ করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্থানে মৃত্যুবরণ করেছিলেন? বলুন।
মদিনাতে।
মদিনাতে। আচ্ছা, বলুন।
মদিনাতেই।
বলুন।
মদিনাতে।
আর অডিয়েন্সটাকে বলতে পারবে না? এখনও ভাবুন কিন্তু, নাকি চেঞ্জ করবেন? প্রশ্নটি কিন্তু আপনার জন্য আরও একটি বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্থানে মারা গেছিলেন, মানে মৃত্যুবরণ করেছিলেন? বলুন।
কেন, ওটা সঠিক হয়নি?
না, বলুন না, আমরা ওটা যদি থাকে ওটা বলতে পারেন।
হ্যাঁ, মদিনাতে।
মদিনাতে। বলুন।
মদিনাতেই।
মদিনাতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্থানে মৃত্যুবরণ করেছিলেন? এনারা বলছে যে তিনজনেই বলছে যে অবশ্যই মদিনাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে আপনাদের উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে অবশ্যই মা আয়েশার ঘরে। মা আয়েশার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছিলেন। মনে পড়লো?
জি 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 জি, আমার ঘরে।
নাকি মানে ডাউট হচ্ছে?
না না না,
ডাউট হচ্ছে না তো? এই যে এনারা যে খেলেছে এবং মানে পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম, তার মধ্যে থেকে তিন তিনটি প্রশ্নের সঠিক জবাব দিয়েছে এবং দু দুটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারেনি। তো যার কারণে আলোর পথের ইসলামের তরফ থেকে রইল ওনাদের তিনজনের জন্যই সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।